আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা দোয়াতে অনেক ভালো আছি। তা এখন দেখতে পাচ্ছ আজকে শুভ সকাল বলবো না, কারণ আজকে তো এখন দুপুরবেলা। দুপুরবেলা শুভ সকাল বলতে নেই, শুভ দুপুর। তা কে কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। আমিও খুব ভালো আছি, আমার পুরো পরিবার নিয়ে বিন্দাস আছি, ঝ্যাকাসে আছি। তা মাঝে মাঝে দুঃখ হয়, কষ্ট হয়, যেগুলো বলার মতো নয়। তা দেখো, এই কদিন আগে দেখেছো এই যে গাছের পাতা সব পড়ে গিয়েছিল, একদম নুড়ো হয়ে শুকনো হয়ে পড়ে গেছিলো, আবার নতুন কচি পাতা গজিয়েছে। তা তেমন আমাদের জীবনটা ওই রকম গাছের পাতার মতো ঝরে যাবে, আবার নতুন করে। কারোর জন্য কিছুই থেমে থাকে না, তেমনই সব কিছুর জন্য একটা সময় দরকার। তা আমি জানি না আমার ভালো সময় কবে আসবে বা আমার সময় ফিরবে কি আদেও, সেটাই চিন্তার বিষয়। তা আমার এই সুন্দর চ্যানেলটার জন্য আমার খুব এক এক সময় অনেক কষ্ট হয়, মন ভরে কেঁদে নিই, কারণ আমার একটা এই চ্যানেলটাকে একটা দাঁড় করাতে গিয়ে অনেক সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে। তা আমার চ্যানেলটা কিছু দুষ্টু মানুষের জন্য নষ্ট হয়ে গেছে। আমি কিন্তু কারোর ক্ষতি করিনি, আজও চাইছি না যে তার ক্ষতি হোক। যে আমার ক্ষতি করেছে আল্লাহর, আমি আল্লাহর ওপরে বিচার রেখে দিয়েছি, তার বিচার আল্লাহ করবে। আমার সত্যিকারের কথা, যেমন একটা প্রথম সন্তানের প্রতি টান হয়ে যায়, সেই রকম আমার এই চ্যানেলটার প্রতি আমার খুব টান হয়ে গেছে। এত টান হয়েছিল যে আজও ছাড়তে পারছি না। তা আমি বলি, শূন্য থেকে তিল তিল করে দাঁড় করিয়েছি, আজ তিন হাজার সাবস্ক্রাইব আর দুশো ঘন্টা বাকি ছিল। তার মধ্যে আমার চ্যানেলটা একদম মানে এখন একদম ডাউন হয়ে গেছে। যদি তোমরা সাপোর্ট করো তাহলে উঠতে পারে, নাহলে এই কোমর ভাঙা হয়ে চ্যানেলটা আমার পড়েই থাকবে। তা আমি জানি আমার কিছু নেই, আমাকে কেউ সাপোর্টও করবে না, কারণ আজকালের যুগে কারোর কিছু থাকলে তবেই সেই মানুষটাকে সাপোর্ট করে। তা তেমনই, তা আমার কিছু থাকলে হয়তো সাপোর্ট করতো, কারণ আমি তো মানে আমি আল্লাহর কাছেই চাই, আমি আল্লাহর ভিখারি। তাহলে সেই জন্যই বলছি, কেউ সাপোর্ট করে না কাউকে অতি সহজে, সাপোর্ট নেয় বই করা বড়ই মুশকিলের বিষয়। বলে না মায়ায় পড়ে গেছি, তা আমার চ্যানেলটার প্রতি আমার মায়ায় যে মায়ায় পড়ে গেছি, তাই হয়তো ছাড়তে পারি না। কেউ বলে আমার কথা ভালো লাগে, কেউ বলে আমার কথা ভালো লাগে না, সেটা আমি নিজেই জানি না। আমার নিজের ভিডিও আমি নিজে দেখি না, কোনো দিনও দেখি না। প্রিমিয়ারে যদি থাকি সবার সঙ্গে আমি কথা বল মানে আমার ভিডিও আমি শুনি না, আমার ভিডিও আমি নিজে দেখলে নিজে লজ্জা পাই যে আমার গলাটা ফাটা বাঁশের মতো ঢরঢর করছে। তাই জন্য হয়তো আমার ভিডিওয় ভিউ হয়নি, তাই জন্য হয়তো আমাকে কেউ সাপোর্ট করেনি। তা সাপোর্ট সবসময় মনকে সান্ত্বনা দিই যে আমি অতি সহজে কিছু পাইনি আজও পর্যন্ত, হয়তো পাবোও না, সেইটাই আমার হলো সানরাইজ।
একটা কথা
যা কিছু নিজেকে নিজে সান্ত্বনা প্রাইজ দিই অনেক কিছুই, তা সান্ত্বনা প্রাইজ কিন্তু মনে মনে ভাবি এটা তো আমাকে নিজেকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। এসে কিছু পাইনি বললে হবে না, পেয়েছি, আমার প্রিয় ভাই বোনেদের পেয়েছি, অনেক প্রিয় মানুষদের পেয়েছি, সুন্দরভাবে কথা বলতেও শিখেছি। তা নিজের ঢোল নিজেটাই পিটাই, কেউ তো বলে না যে তুমি সুন্দর করে কথা বলো, তা আমি তাহলে নিজের ঢোলটা নিজেই পাট পিটাই। তা কথা বলতে শিখেছি একটু, মানুষের মানুষ যে আমাকে মুখ বাঁকায় ঠোঁট বাঁকায় ওটা জেনেও আগে চুপচাপ তবু তার সঙ্গে মিল করে থাকতাম, এখন সেটাও বুঝে গেছি যে মুখ বাঁকায় একে ধ্যাৎ পাত্তা দিইনি একদম। তা সেই এগুলোও শিখে গেছি, অনেক কিছু শিখেছি এখান থেকে, ইউটিউবে এসে অনেক কিছু শিখেছি যে একদম কিছু শিখাই শিখিনি কি একদম কিছু পাইনি না, পেয়েছি অনেক কিছু আর হারিয়েছি অনেক কিছু। সব সময় ব্যস্ত থাকি এখন কি নিয়ে, বেগার ছাবড়ি ইউটিউবার হয়ে ব্যস্ত থাকি, যার যে ইউটিউবারের কোনো মূল্যই নেই কারুর কাছে। তা যাই পারে হোক, অনেক বেশি কথা বলে ফেলছি, আমার ভাই আবার বলবে বড্ড কথা বলেছো আপু। তা ঠিক আছে। তা অনেকে বলে আমার মেয়ের কথা, তা আমার মেয়ের কথাই আমি একটু বলি।
হ্যাঁ।
না না, ওটা আমার নিজের পেটের মেয়ে। অনেকে বলে যে আমার পেটের মেয়ে নয়, আমার পেটের মেয়ে। কারণ হসপিটালে গিয়েছিলাম আমি আর ওই এখন যে ঋতুর মা রয়েছে সেই মা আমার ঋতুকে চুরি করে নিয়ে গেছে, তাই জন্য রক্তর টান কখনো কি থেমে থাকে, নারীর টান কখনো কি থেমে থাকে? তাই ঠিক ঘুরে ঘুরে আমার কাছে চলে এসেছে, দেখেছো? তা ঋতু আমার মেয়ে, আমার মা, এটাই হলো আমার সব থেকে বড় এ কথা। আমার আমার বরকে একজন জিজ্ঞেস করছে, তো তোমার নাকি মেয়ে আছে? আমার বর বলেছে হ্যাঁ মেয়ে আছে তো। তার মধ্যে কেমন মেয়ে? তাহলে একই কথা, কেমন মেয়ে মানে মেয়ে আবার কেমন হয়? মেয়ে তো মেয়েই হয়। এখন আমি অনেক চিন্তামুক্ত থাকি, কারণ আমার যদি কিছু হয়ে যায়, আমার দুটো ছেলের জন্য দিদি আছে, যার কাছে মায়ের ভালোবাসা, মায়ের বকা, মায়ের আদর সব পাবে। এই জন্য আমার আর এখন আগের মতো চিন্তা হয়নি যে আমার বুকে পেন হচ্ছে, আমার থাইরয়েড বাড়তেছে, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই নিয়ে আর আমি ভাবি না, কারণ ওদের দেখার মতন একটা দিদি আছে।
তা সেই দিদি মায়ের মতো ভালোবাসতেও পারে, মায়ের মতো শাসনও করতে পারে। তাই জন্য আমি মাঝে মাঝে মেয়েকে বলি, আমার যদি কিছু হয়ে যায় তোর ভাই দুটোকে তুই দেখিস, এই কথাই বলি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি একটু কথা বেশি বলে ফেলেছি, তার জন্য ক্ষমা করে দিও। আল্লাহ হাফেজ।